আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, মহার্ঘ ভাতা একটি এই সময়ে আলোচিত বিষয়। আজকে এই মহার্ঘ ভাতার কিছু জরুরি বিষয় আপনাদের সাথে শেয়ার করব এবং সেটা যারা বুঝেন না, জানেন না, তাদেরও ক্লিয়ার হয়ে যাবে। আর মহার্ঘ ভাতার ইনক্রিমেন্ট নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, ওইটা নিয়ে একটু কথা বলবো, কারণ প্রচুর মানুষ জিজ্ঞেস করতেছেন এটা কিভাবে অ্যাড করা হবে। ওয়েল, আসল মূল কথায় যাই, তার আগে বলে দিচ্ছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। শুরু থেকে শুরু করি। মহার্ঘ ভাতা এটা কোথায় থেকে এসেছে সংক্ষেপে বলি, এর আগের একটি ভিডিওতে আমি ডিটেলে বলছি। এটা হচ্ছে শ্রম আইন 115 ধারা থেকে এসেছে। যখন দ্রব্যমূল্য অনেক বেড়ে যাবে কিন্তু চাকরিজীবীদের বেতন বাড়বে না, তখন এটা সমন্বয় করতে গিয়ে, মানুষের জীবন মান সমন্বয় করতে গিয়ে যে পদক্ষেপটি নিতে হয় সেটাকে মহার্ঘ ভাতা বলে সংক্ষেপে। আচ্ছা, গভর্নমেন্ট এই সময় কেন মহার্ঘ ভাতার এই উদ্যোগটা নিল? এটার কারণ হচ্ছে আমরা বেশ কিছুদিন যাবৎ, এই সরকার নয়, গত সরকার থাকতেই নবম পে স্কেলের জন্য বেশ চাকরিজীবীরা আবেদন করেছে, বিভিন্ন অনুরোধও করেছে, কিন্তু দেবে দেবে করে বছরের পর বছর গিয়েছে। কারণ হচ্ছে অনেক বছর হয়ে গিয়েছে, নতুন কোনো পে স্কেল আসে না, কিন্তু দ্রব্যমূল্য তার থেমে নেই, মানুষের জীবন কষ্টের মধ্যেই যাচ্ছে। তো সেই জন্য নবম পে স্কেলের জন্য অনেকদিন ধরে একটা দাবি ছিল। এর ভেতরে গভর্নমেন্টও চেঞ্জ হয়ে গেল। তো এবার গভর্নমেন্ট যেটা করলো যে নবম পে স্কেল তো এটা সময় সাপেক্ষ বিষয়, অর্থের বিষয়, অর্থের যোগানের বিষয়। আর গভর্নমেন্ট তো বহুবার বলছে যে গত সরকার এই অর্থনৈতিক অবস্থা কি অবস্থা করে গিয়েছে, তো সবকিছু মিলিয়ে এটা একটা সময় সাপেক্ষ বিষয়। এই নবম পে স্কেলের বিষয়টা ভবিষ্যৎ হয়তো আসতে পারে, কিন্তু ততদিন কি চাকরিজীবীরা বসে থাকবে? তো সেই জন্য আপৎকালীন বলা যায় এক অর্থে যে মহার্ঘ ভাতা এটা দেওয়া হবে এবং এইটা দিলে আপাতত হয়তো চাকরিজীবীরা একটু সার্ভাইভ করতে পারবে। তবে আমার ব্যক্তিগত অভিমত, এটা ভুলও হতে পারে, এই মহার্ঘ ভাতাটা এই নতুন পে স্কেল আসার আগ পর্যন্ত হয়তো চলবে, পে স্কেল দিয়ে দিলে এটা হয়তো বাদ হয়ে যাবে। এটা আমার অভিমত, ভুলও হতে পারে। যাই হোক, তো এই হলো এই নবম পে স্কেলের সাথে এই মহার্ঘ ভাতার একটা সম্পর্ক কেন হলো। অনেকে বলবেন, কারণ এর আগেও অনেকে কমেন্টও করেছেন যে ভাই এটা আপনি কোথায় পেলেন যে নবম পে স্কেলের সাথে এটা সম্পর্ক? কারণ সচিব মহোদয় নিজে বহুবার এটা বলছেন বহু ব্রিফিংয়ে। সুতরাং বা এটা নিয়ে যে কমিটি করেছিল সেই কমিটিরাও বলছে যে এই কারণে আপাতত নবম পে স্কেল দেওয়া সম্ভব নয়। সুতরাং না জেনে কমেন্ট করবেন না, এটা আমি জেনে শুনেই বলছি। যাই হোক, এবার আসুন মহার্ঘ ভাতার যে ভাইটাল দুটো বিষয়, যে কত পার্সেন্ট পাবে আর হচ্ছে কারা কারা পাবে, আর হচ্ছে ইনক্রিমেন্টের বিষয়টা। কারা কারা পাবে? সরকারি চাকরিজীবীরা সবাই পাবে, এমনকি যারা ইয়েতে যাবে, পেনশনে যাবেন তারাও সহ পাবেন। আচ্ছা, কত পার্সেন্ট পাবেন এটা হচ্ছে এখন পর্যন্ত আজ অবধি গভর্নমেন্ট সেটা ক্লিয়ার করে নাই, হয়তো কয়েকদিনের ভেতরে আমরা এটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে পড়ছে। কিছু কিছু মানুষ এমনভাবে বলছে যেন তাদেরকে সচিব মহোদয় বা অর্থ মন্ত্রণালয় বলেই দিয়েছে এত পার্সেন্ট দেবে, কিন্তু সম্ভাব্য কিছু কথা জানা গিয়েছে যে এর ভেতরে থাকবে। তারও আগে আমি আপনাদেরকে বলে দিই, আমি একদম প্রথম যে ভিডিওটি করেছিলাম মহার্ঘ ভাতা নিয়ে, তখনই বলছিলাম সর্বোচ্চ 30% আর না হয় 25%, 25 থেকে 30% হবে, এর বেশি হবে না। অনেকে 50-55 দাবি করেছিলেন। হ্যাঁ, দাবি তো করাই যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন বিষয়। গভর্নমেন্ট সর্বোচ্চ 30% করবে, কোথাও কোথাও লিখতেছে কেউ কেউ 20% নাকি 25%। আচ্ছা, সর্বসম্মতিক্রমে যে জায়গাটাকে জানা গিয়েছে, ইত্তেফাকও বিভিন্ন জায়গায় রিপোর্ট করেছে, দেখলাম। সম্ভাব্য যে বিষয়টা সেটা আমি বলতে পারি যে সেটা হচ্ছে যে 1 থেকে তৃতীয় যে গ্রেড, এটার মূল বেতনের 10 ভাগ পাবে। 4 থেকে 10তম গ্রেড যারা 20 ভাগ পাবে, 10 থেকে 20তম গ্রেডে যারা 25 ভাগ হারে পাবে। সর্বনিম্ন হবে 4000 টাকা, সর্বোচ্চ হবে 7000 টাকা। একটা কথা মনে রাখবেন, যে যত নিচের গ্রেডের সে তত বেশি পাবে, কারণ তাদের বেতন কম, সেই জন্য তারা বেশি পাবে। তো এবার প্রশ্ন জাগতে পারে, এই 4000 আর সর্বোচ্চ হলে 7000, এই টাকা বেড়ে কি মানুষের জীবনের উন্নতি হবে এই দ্রব্যমূল্যের বাজারে? এটা কি বাস্তবসম্মত? আমি বলি বাস্তবসম্মত নয়। এটা নিয়ে আমরা তর্ক করতে পারি, বিতর্ক ও করতে পারি। এটা হয়তো একেবারে লজিক্যাল নয়, এটা আরো বাড়ানো উচিত। কিন্তু কিছু না পাওয়ার থেকে পাওয়া, এই গভর্নমেন্ট তো দেওয়ার জন্য আসে নাই, ঠিক আছে, তারা কখন নির্বাচন দিয়ে চলে যাবে সেটা। তো সেই জায়গা থেকে আমার মনে হয় কিছু না পাওয়ার থেকে পাওয়া হলো, এটাও খারাপ নয়। গভর্নমেন্ট অনেক কিছু দিয়েছে, বেসরকারি নয়, যারা বেকার, যারা চাকরি প্রার্থী তাদের জন্য তো অনেক কিছু করছে, আবার অন্যদিকে চাকরিজীবীদের জন্য হলেও অল্প স্বল্প করছে। সুতরাং এটা একেবারেই আপনি এটাকে ফেলে দিতে পারবেন না। বিতর্ক তো থাকবেই, চাহিদার সাথে মিল তো থাকবে না, এটাই স্বাভাবিক, কিন্তু তারপরও মেনে নিতে হবে। আচ্ছা, কবে থেকে শুরু হবে? স্যার কিন্তু সচিব মহোদয় স্যার গতকাল বা গত পরশু উনি বলেই দিয়েছেন সেটা আগামী বাজেটের আগে, জুনের আগে ইনশাল্লাহ হয়ে যাবে। সেটা হয়তো আর কিছুদিনের ভেতরে হবে, তবে সর্বোচ্চ জুনের আগে। তো এই হলো আর কি মোটামুটি মহার্ঘ ভাতার বিষয়টা, যে কারা পাবে কারা পাবে না। ক্ষতি কিছু নেই, সম্পূর্ণটাই লাভ। আচ্ছা, আরেকটা বিষয়, ইনক্রিমেন্টের বিষয়টা হলো। আচ্ছা, ইনক্রিমেন্টটা হলো, ধরুন আপনার কি বলবো, মূল বেতন ধরুন 22,000 টাকা, ফর এক্সাম্পল 22,000 টাকার সাথে ধরুন 1,000 টাকা ইনক্রিমেন্ট হলো, সেটা হয়ে গেল 23,000 টাকা। আর ধরুন সর্বোচ্চ আপনি পেলেন কত পাবে আপনার 22,000 টাকা হলে ধরুন 4,000 টাকা, হ্যাঁ, তাহলে 22 1 23 আর 4,000 টাকা কত হলো? 27,000 টাকা। এই 27,000 টাকা আপনার বেসিক হবে কবে থেকে? আগামী জুলাই অগস্ট থেকে। জুলাই অগস্ট থেকে ইনক্রিমেন্টের 1,000 আর মহার্ঘ ভাতার 4,000, এই হলো আপনার 27,000 টাকা। এই হলো আপনার সবসময় থাকবে, এটাই হবে আপনার বেসিক ধরা হবে 27,000 টাকা। এই বেসিকের উপরেই আপনার বাড়ি ভাড়াও আসবে। বাড়ি ভাড়া আপনার 40%, 45% বা 55% বিভিন্ন জায়গা ওয়াইজ হয়, এটা আপনারা জানেন। তো 27,000-এর উপরে আসবে। এটাই মূলত ইনক্রিমেন্টের সাথে যোগ হওয়ার যে বিষয়টা স্যার বুঝিয়েছেন। তো এটাই আমার মনে হলো কিছুটা হলেও বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।